জাদু সার্কেল দেখাবো। এই দেখেন আমার হাতে একটা ডিম, এই দেখেন একটা ডিম, আমার হাতে একটা ডিম। এই ডিম থেকে আমি একটা মুরগির বাচ্চা বের করবো। আপনারা সবাই দেখেন এই যে ডিম, এই ডিমটা থেকে আমি জাদু দিয়ে জাদু দিয়ে একটা মুরগির বাচ্চা বের করবো। আপনারা সবাই দেখতে থাকেন। এই দেখেন হাঁড়ির মধ্যে কিছু আছে,
নাই নাই নাই, না কিছু নাই।
কিছু আছে কি? নাই। কিন্তু আমি জাদু দিয়ে এই ডিম থেকে একটা মুরগির বাচ্চা বের করবো আপনাদের চোখের সামনে। দেখেন এটা কোনো কোনো ভংতাবাজি না, কিছু না, এটা শুধু আমার জাদুর খেল, জাদুর খেল, আমার বা হাতের খেল। এরকম জাদু সার্কেল দেখা আমার বা হাতের খেল।
হ্যাঁ ঠিক আছে, দেখি।
সবাই হাতে তাল দেন, হাতে তাল দেন, হাতে তাল দেন, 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 সবাই তাল দেন, তাল দেন, তাল দেন।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
দর্শক বিন্দু, এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি একটা অলরেডি আমি একটা মুরগির বাচ্চা বের করে ফেলছি। আপনারা দেখেন, এই যে মুরগির বাচ্চা,
এটা কি আপনি জাদুতে তৈরি করলেন?
এই দেখেন, এই দেখেন দর্শক বিন্দু দেখেন, ছু ছু ছু, এই দেখেন এই বাচ্চারা কথা বলবে এখনই, আপনাদের মাঝে কথা বলবে, আপনারা দেখতে থাকেন। এই দেখেন, এই যে বাচ্চাটা দেখেন, আমি ডিম থেকে এখনই বাচ্চাটা বের করলাম। এই দেখেন, এই দেখেন, এটা কোনো মরা বাচ্চা না, এটা হচ্ছে জীবিত বাচ্চা। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাইলাম দর্শক বিন্দু ডিম থেকে কিভাবে মুরগির বাচ্চা বের করতে হয়। বাচ্চাটা তাও আবার জীবিত। এই দেখেন চিটচিট করতেছে, করতেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন নড়তেছে না বাচ্চাটা? এটা হচ্ছে আমার জাদুর খেল, বা হাতের খেল। ছু লাগ বেলকি লাগ, সবার চোখে লাগ।